একুশে জানুয়ারি আপনাদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এবারে কি পরিকল্পনা রয়েছে একুশে জানুয়ারি মঙ্গলবার বেলা বারোটা থেকে শহীদ মিলার ময়দানে আমরা অধিকার সমাবেশ ডেকেছি কি অধিকার ওয়াকাপ সম্পত্তি যে মুসলমানদের অধিকার সেটার কেন্দ্র সরকার অ্যামেন্ডমেন্টের নামে সংশোধনীর নামে কেড়ে নিতে চাইছে তাই দু সালের ওয়াকাপ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে আমরা ওখানে সমাবেশ ডেকেছি আমরা জাতিভিত্তিক জনগণনার দাবি নিয়ে ওখানে সমাবেশ ডেকেছি আমরা দলিত আদিবাসী মুসলমান এবং মহিলাদের উপরে যে ক্রমাগত নিপীড়ন অত্যাচার হচ্ছে সেটার বন্ধের দাবিতে এদের অধিকার সুনিশ্চিত করার জন্য অধিকার সমাবেশ ডেকেছি আমরা এই যে ওবিসি সার্টিফিকেট পুনর্বাহলের জন্য আমরা ওখানে সমাবেশ ডেকেছি আমরা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে বিভিন্ন জেনারেল এডুকেশানে শিক্ষা শিক্ষার পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে শিক্ষক নিয়োগ সহ শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে আনার জন্য আমরা ওখানে সমাবেশ দেখেছি এক কথায় আমরা দু হাজার তেইশের আপনার ফরেস্ট রাইট অ্যাক্ট দু হাজার ছয়কে সংশোধনীর নামে যেভাবে আদিবাসীদের জলজীবী জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে সেটাকে বাতিলের দাবিতে দু হাজার ছয়কে বাস্তবায়নের দাবিতে আমরা ওখানে সমাবেশ দেখেছি বাবা সাহেব আম্বেদকার সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য করেছে তার প্রতিবাদে এক কথাই আমাদের যে অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে অধিকার প্রতিষ্ঠার জন্য অধিকারকে ফিরে পাওয়ার জন্য অধিকার সমাবেশ দেখেছি একুশে জানুয়ারি বেলা বারোটা থেকে স্বল্প সময় আমাদের সমাবেশ হবে শহীদ মিনার চত্বরে আমি অনুরোধ করব যাদের অধিকার হনন হয়ে যাচ্ছে যাদের নয় হেভি সংখ্যার মানুষের অধিকার হনন হচ্ছে আসুন আমরা এক সাতার তলায় আসি শহীদ মিনার চত্বরে আসি আমাদের অধিকার বুঝে নেবে আপনার গুজানি রাশি করতে পারেনি বা আপনারা যে ভিক্টোরিয়া হাউসের সামনে করার চেষ্টা করেছিলেন সরকার কর্তৃক কেস করে আপনাদের সেই সভা বাতিল করে দেয় তো এবারে সেই ধরনের কোনো দেখুন আমরা জায়গাটা যেহেতু আর্মিদের আন্ডারে থাকে যে আপনার ওই জায়গাটা কন্ট্রোল করে আর্মিরা মালিকনী অনেক প্রশ্ন আছে সে বিতর্কে আমি এখন যাচ্ছি না আর্মিদের আন্ডারে থাকে আর্মিরা ওটা দেখভাল করে আর্মিদের কাছ থেকে আমরা সমস্ত যে সিস্টেম আছে যে রুলস রেগুলেশন আছে ওখানকার কন্ডিশানস আছে সেগুলো প্রত্যেকটা ফলো করে সে পেপার জমা করে আমরা ওখান থেকে এন ও নিয়েছি আমরা এখন ক্যালকাটা পুলিশের জয়েন্ট কমিশনার যে লেভেলকে যাকে যা চিঠি দিতে হয় সমস্ত জায়গায় চিঠি দিয়েছি আমরা একটু তারিখ বলছি আমাদের এই প্রোগ্রামটাকে চেষ্টা করলেও আটকাতে পারবে না থ্যাংক ইউ